তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এই সত্যটি কখনোই ভুলে যেও না। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে, আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার এই বাণীর উপর আস্থা রেখে বহু মানুষ কঠিন পরীক্ষা পার হয়। জীবন যখনই চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তখন পথ দেখান বাবা লোকনাথ, এমনটা বিশ্বাস অনেকেরই। আজ লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে আমি আমার বোনের সঙ্গে গিয়েছিলাম আমাদের পাড়ারই অল স্টার মহিলা ক্লাবে, যেখানে বিগত পাঁচ বছর ধরে পাড়ার সমস্ত মহিলারা, কাকিমা জেঠিমা সকলে মিলে এই পুজোটা করেন। তো আমরা আজকে এখানে এসেছি আর কিছুটা সময় এখানে ছিলাম, বেশ ভালো লাগলো, তাই সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এমনিতে খুব গরম পড়েছে, কিন্তু এই যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। এই মন্দিরটা যেহেতু একটা ফাঁকা মাঠের মাঝখানে, সেই জন্য খুব একটা কিন্তু কষ্ট হচ্ছে না। আর কত সুন্দর করে সাজানো হয়েছে। এই সম্পূর্ণটাই কিন্তু ঢাকুরিয়া মহিলা সদস্যবৃন্দ দ্বারা পরিচালিত হয়েছে। আর এখানে দুপুরের বারো বারোটার দিকে ভোগ প্রসাদ নিবেদন করা হয়েছে বাবাকে। এরপরে সকলের জন্য অমৃত প্রসাদের ব্যবস্থাও করা রয়েছে। এইদিকে গ্রামবাসী ভক্তদের জন্য খাবারের আয়োজন করা হয়েছে। এই দেখো, এদিকে চলছে রান্না বান্না সকলের জন্য, আর আরেকদিকে পুজোর আয়োজন চলছে একই সঙ্গে। তো চলো, আমরা পেয়ে গেছি এক কাকিমাকে, আর তার থেকে এখানকার পুজো সম্পর্কে কিছু কথা শুনে নেওয়া যাক।
আজকে আমরা এখানে এসেছি ঢাকুরিয়ায়। দিদি, এই কাকিমা, এই ইয়েটার নাম কি? ওই মানে আপনাদের যে সংস্থা বা সংঘ যেটা, সেটার নাম কি?
এটা তো অলস্টার মহিলা ক্লাব,
ক্লাবটা অলস্টার মহিলা ক্লাব। আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন।
প্রতিমা মজুমদার।
আচ্ছা, বলছি যে এটা ক বছর, মানে এই পুজোটা এবার নিয়ে কত বছর হচ্ছে?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম, হ্যাঁ হ্যাঁ
সব আপনাদের উদ্যোগে, মানে সবাই যে কজন আছে কমিটি, সবাই মহিলারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ। আর সব এই যে এবারের মূর্তির কথা আপনি একটু আগে আপনার সাথে কথা হচ্ছিল, মূর্তির ব্যাপারে কিছু বলুন, মানে পাথরের মূর্তি নাকি?
পাথরের মূর্তি এটা,
আচ্ছা, এর এর আগে ফাইবার ছিল,
এর আগে ফাইবার ছিল,
তা এটা তো তার মানে এবার প্রতিষ্ঠিত হয়ে এখানেই থাকবে।
প্রতিষ্ঠিত হয়ে গেল। হ্যাঁ,
আচ্ছা, আর নতুন কিছু প্ল্যান আছে, মানে এই এই জায়গাটা মন্দির নিয়ে নতুন কিছু করার?
নাট মন্দির করার ইচ্ছা আছে।
আচ্ছা,
আর একটা শিবের শিব, মানে বিলেশ্বরের শিব, সবাই জল ঢালতে আসে।
শিব, হ্যাঁ,
এখানে আমাদের পরিকল্পনা শিবের মন্দির করার ইচ্ছা।
আচ্ছা,
এখন জানি না দেখি কি হয়।
বাহ, আর ভগবান সহায় থাকলে ঠিকই হবে, তাই না? সবাই মিলে এক নিশ্চয়ই করা যাবে। আর
আর পরিকল্পনা আছে, যেসব মেধা ছাত্রীরা পড়াশোনা ভালো মাস্টার নেই, যদি আমরা পারি সহযোগিতা করি, তাদের হেল্প করব।
হুম হুম হুম
আর কেউ যদি আসে সাহায্যের জন্য, কন্যাদান বিয়ের জন্য, সেটুকু আমি এই পরিকল্পনা।
বাহ, হুম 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 বাহ, এটা খুবই খুবই ভালো উদ্যোগ, ভীষণ ভালো লাগলো। আর মানে আজকে তো এখানে প্রসাদ বিতরণের ব্যাপারও রয়েছে, এখনো তো পুজো হয়নি, মানে পুজো হবে তারপর প্রসাদ বিতরণ।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, খুব ভালো। ঠিক আছে, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কাকিমা। ভোগ প্রসাদ, মহাপ্রসাদ, ভোগ প্রসাদ।
মহাপ্রসাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর হ্যাঁ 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 হ্যাঁ, অন্নপ্রসাদ। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এরই মধ্যে আমি আর বোন একটু ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিম কিনে ফেললাম। আর এইখানে তখন পুজো সবে শুরু হয়ে গিয়েছে। রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, আর একদিকে পুজোও প্রায় শেষের পথে, আর এক এক করে বাবার ভোগ প্রসাদ নিবেদন করা শুরু হয়ে গিয়েছে। আর আমিও তাই দেরি না করে বসে পড়লাম। বাবার ভোগ প্রসাদে ছিল খিচুড়ি, একটা খুব সুন্দর তরকারি ছিল, অনেক কিছু সবজি দিয়ে করা হয়েছিল, আর আর সাথে ছিল পায়েস। ভীষণ ভালো হয়েছে বাবার ভোগ প্রসাদ, মানে অমৃত প্রসাদ ভীষণই ভালো ছিল। আর সম্পূর্ণ আয়োজনটা সবটা মিলিয়ে এখানকার যে পরিচালনায় যারা ছিলেন, এখানকার মহিলাবৃন্দ, সবটা খুব ভালোভাবে তারা সুষ্ঠুভাবে আয়োজন করেছে। আমার প্রত্যেক বছর যাওয়া, মানে ওনারা বলে যান কিন্তু যাওয়া হয়ে ওঠে না, বাড়িতে থাকি না বা কোনো না কোনো কারণে হয় না। এই বছর গিয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ভ্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, লোকনাথ বাবা সকলের মঙ্গল করুক। ধন্যবাদ।